আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। বন্ধুরা, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন মৃত সংক্রান্ত, অর্থাৎ আব্বা, আম্মা, ভাই, বোন, আরও আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে, কেউ যদি মৃত্যুবরণ করে এই সংক্রান্ত স্বপ্নের ব্যাখ্যাগুলো বেশি চান। তো সেক্ষেত্রে আমি নিয়ত করছি ইনশাল্লাহ ধাপে ধাপে বেশ কয়েকটা ভিডিও, যদিও ভিডিওগুলো ছোট হবে তারপরেও কার্যকারী হবে এবং আপনাদের জন্য ফায়দাজনক হবে। এই জন্য আমি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট ভিডিও ইনশাল্লাহ খুবই দরকারি হবে। যদি আপনাদের ভালো লাগে অপরের সঙ্গে শেয়ার করবেন। যদি এমন দেখে থাকেন তাহলে আপনাকে পেরেশানি করা উচিত নাকি আনন্দিত হওয়া উচিত, এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কি, হর হামেশাই মানুষের একটা কমন প্রশ্ন, সেটা হলো মৃত ব্যক্তির সঙ্গে যদি কথা বলে তাহলে এর ব্যাখ্যা কী হতে পারে। আসলে বাস্তবিক পক্ষে কথা বলা, তার আনন্দে থাকা, তার চেহারা গুমরা থাকা, এর বিভিন্ন ব্যাখ্যা। তো আজকে আমি একটা আপনাদেরকে বলবো, সেটা হলো কেউ মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখে, অর্থাৎ আপনি একজন মৃত ব্যক্তিকে, আপনার আব্বা হতে পারে, মা হতে পারে, ভাইয়া হতে পারে, বোন হতে পারে, যে কোনো একজনকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পরে আপনি তাকে জিজ্ঞাসা করলেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেন, মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখে তাকে জিজ্ঞাসা করতেছেন তুমি কি মারা গেছো? আপনি বললেন যে তুমি কি মারা গেছো, তখন মৃত ব্যক্তির কথার উপরে হলো ব্যাখ্যাটা আসবে। সে যদি বলে না আমি জীবিত, যদি সে বলে না আমি জীবিত, তাহলে এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষণ, অর্থাৎ কবরে তিনি কি ভালো আছেন। তাহলে যদি কেউ এরকম স্বপ্ন দেখেন তাহলে বুঝতে পারবেন। যদি আপনার বাবাকে নিয়ে দেখেন, আপনি যদি আপনার বাবাকে জিজ্ঞাসা করেন বাবা তুমি কি মারা গেছো, বাবা যদি বলে না আমি জীবিত, তখন মনে করবেন আপনার বাবা কবরে অনেক শান্তিতে আছে। আল্লাহ তাআলার বাণী, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা ওয়াল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন ফারিহিনা বিমা, অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক সরবরাহ করা হয়, তারা আনন্দিত। আলোচ্য আয়াত দ্বারা এ কথা বোঝানো হয়েছে যে মৃত ব্যক্তি সত্য কথা বলে। তো যাই হোক, একটা আপনাদের সাথে ছোট্ট করে অ্যাড করে দেই, সেটা হলো মৃত ব্যক্তিকে যদি আপনি হাসি খুশি হয়ে ঘরে আসতে দেখেন, আপনার আব্বা, আপনার মা, আপনার বন্ধু বান্ধব, আপনার ছেলে সন্তান হতে পারে, মারা গেছে, মারা যাওয়ার পরে আপনি স্বপ্ন দেখতেছেন আপনার বাড়িতে আসছে এবং হাসি খুশি আনন্দিত আপনার ঘরে এসে বসলো, খুব আপনার চেহারা দেখেই ভালো লাগতেছে। যদি এমন স্বপ্ন কেউ দেখেন, সেক্ষেত্রে আপনারা যে সৎকা করতেছেন, আল্লাহর ওয়াস্তে সৎকা করতেছেন, মসজিদ মাদ্রাসায় দান করতেছেন, লিল্লা বোর্ডিংয়ে দান করতেছেন, এরপরে যে দোয়া করতেছেন নামাজের পরে তার জন্য দোহাত তুলে, এই দোয়াগুলো, এই সৎকাগুলো তার কবরে কাজে আসতেছে। প্রিয় বন্ধুরা, আজকে দুইটা ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করলাম, আশা করি দুটোটা ব্যাখ্যা আপনাদের পছন্দ হবে।
যদি ভালো লাগে, উপকৃত হয়ে থাকেন, তাহলে আরেক ভাইকে জানানোর ব্যবস্থা করেন, লাইক কমেন্ট শেয়ার করেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।